গেছি। হ্যাঁ, দেবো তো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday কৃষের papa, happy birthday, happy birthday, happy birthday Lakshman. তুমি একটু খাইয়ে দাও বাবাকে।
হাততালি, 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 হাততালি দাও,
তুমি বাবা হাততালি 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 করো, আগে হাততালি দাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করতে হয়। হ্যাঁ, এবার তুমি বিয়ে করো, বাবাকে একটু খাইয়ে দাও।
বাবাকে খাইয়ে দাও।
সকালবেলা তাড়াতাড়ি করে কিন্তু আমি তো ক্রিসকে রেডি করে দিয়েছিলাম, যেহেতু শারদীয়ার পুজো ছিল, তারপরে ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমি চলে গেছিলাম অফিসে। পুজোর সময় এই চারিদিকে প্যান্ডেল আর এই আলোর খেলা, এইসব লাইটিং, এইসব দেখার পর না আর কাজে মন বসে না। তাই চটজলদি কাজ সেরে কিন্তু পঞ্চমীর দিন অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, যাতে বিকেলবেলা গিয়ে একটু কৃষকে নিয়ে ঠাকুর দেখতে যেতে পারি। তো বাড়িতে ভাই ছিল, ওকে সঙ্গে করে নিয়েই আমরা কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম। আর দেখতেই পারবে পুরো ব্লগটা দেখে যে কৃষ কতটা খুশি হয় এইসব ঘুরতে বেরোতে পারলে।
আমরা এখন পঞ্চমীর ঠাকুর দেখতে বেরোচ্ছি। ভাই অলরেডি বেরিয়ে গেছে, ক্রিশও টুকটুক করে বেরিয়ে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে। তো চলো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর যাচ্ছি একটু পাড়ারই এদিক ওদিক ঠাকুর দেখতে। ভাই এসছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো, সবাইকে বলো হ্যাপি। কাছাকাছি এখানে একটা মেলা বসেছে, ওখানে যাব, আর কিছু কুচকাচ পাড়ার ঠাকুরও দেখাবো। চলো চলো দেখে আসি। কি সুন্দর চারদিকে আলোর রোশনাইতে একদম সেজে উঠেছে। এই জিনিসটাই খুব ভালো লাগে না, লাইটিং একদম আলো ঝলমল ঝলমল করছে পুরো সব রাস্তাগুলোতে, এত সুন্দর লাগছে। এইখানে আমরা এবার যাব। এখানে একটা দেখেছিস বাবা, এখানে মেলা বসেছে, চলো তোমাকে মেলায় ঘুরে নিয়ে আসি, চলো। এখানে ঠাকুরও আছে, চলো। ক্রিস যেহেতু খুবই ছোট, তো সেই জন্য কিন্তু ওকে খুব একটা ভিড়ের মধ্যে আমরা ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছি না। আর এবারে নিশ্চয়ই সবাই জানো RS ভাইরাসের প্রচণ্ডভাবে প্রকোপ বেড়েছে কলকাতায় অনেক হসপিটালে। আর আমি যেহেতু নিজেও একটা হসপিটাল সেক্টরে কাজ করি, তো সেখানে ওই জন্য ওকে একটু কাছে পিঠে ফাঁকা জায়গাগুলোতেই ঘুরিয়ে নিচ্ছি।
গেছি। হ্যাঁ, টাটা। দেবো তো, তুমি খাবে এটা? এটা কি খাবে? এই গরম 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 গরম। ঠাকুরের আজকে উদ্বোধন হলো, কি সুন্দর না ঠাকুরটা? দেখো এখানে একটা কি সুন্দর ঠাকুর হয়েছে, কি দারুণ। মায়ের মুখটা এত সুন্দর লাগছে, এত সুন্দর, কি বলবো, খুবই সুন্দর ঠাকুরটা, এত সুন্দর হয়েছে। দেখ বাবান ঠাকুরটা, নম করেছো ঠাকুরকে সামনে থেকে? যাও নম করে এসো। দেখ লায়নটা কেমন করছে, দেখ। যাও। হ্যাঁ, কি ধরবে তুমি? তুমি কি খাবে? তুমি কি খাবে? হ্যাঁ, পুজোর সময় একটু পেট পুজো না করলে তো হয় না, তো তার জন্য আমরা একটু এখান থেকে খাবার নিয়ে বাড়িতে যাব, কারণ অফিস থেকে এসে তো ফ্রেশ হওয়ারও সময় পাইনি, তো একটু ফ্রেশ হয়ে গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আরেকজন দেখো আমাদের সঙ্গে বড়দের মতো বসে ওয়েট করছে। কাদা কাদা। আমরা কোথায় যাচ্ছি কৃষ? দাদান বাড়ি। হ্যাঁ, কি যাচ্ছে? কোথায় যাচ্ছি?
টাকা।
হ্যাঁ, আমরা ফুচকা খাবো। হ্যাঁ, ওই টাকাটা দিয়ে ফুচকা খাবো। তোমায় কে দিয়েছে ওই টাকাটা? ওটা তো তোমায় দেয়নি, ওটা ঠাম্মি তো আমায় দিয়েছে।
5000 का।
ঠাম্মি আমাকে দিল, বলল যে বৌমা তুমি ফুচকা খাবে, পুজোতে খরচা করবে।
अलीपुर निमता से हमारे कहाँ का?
তাহলে
আমাকে দিয়েছে, আমাকে টাকা দিয়েছে।
तो
কি দিয়েছে?
अरे आप बिराटी वाला निमता में है ना?
তোমায় দিয়েছে ঠাম্মি? আচ্ছা, তো এখন কিন্তু এই উমা যাচ্ছে বাপের বাড়ি।
वो अलीपुर निमता है तो। हाँ,
তো আজকে কিন্তু মানে প্ল্যান ছিল আজকে রাতে, নয়তো কালকে সকালেই যাব।
उसका नाम है अलीपुर निमता, उसके बाद तो बिराटी स्टार्ट हो जाता है।
তো যাই হোক, কালকে সকালে অনেকগুলো কাজ ছিল, তো সেই জন্য আমাকে ওখানে যেতেই হতো।
हाँ, लैंडमार्क देख लीजिए वहाँ क्या करना है नहीं करना है।
বুঝতেই পারছো শেষ মুহূর্তের কাজ, যেটা না করলেই নয়।
वहाँ पर निमता बाजार का बोलिएगा तो नहीं, निमता बाजार तो आर इधर हो जाएगा, कल्याणी क्रॉस करके।
তো এই লাইটিং দেখতে দেখতে আর পাড়ার ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি।
आप निमता पुलिस स्टेशन मार देते हैं हम।
ঠাম্মি দাদুর একটু মনটা খারাপ হয়ে যায়, আমরা চলে যাই মার কাছে, কিন্তু কিছু করার থাকে না, যেহেতু মানে হাজবেন্ড ডিউটিতে থাকে, রাত করে আসে, ভোরবেলার দিকে আসে।
हाँ हाँ, दाहिने हाथ। हाँ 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 हाँ।
তো আর এই তো এখন যা দুষ্টু হচ্ছে, এর জন্য আর কি আমরা চলে যাই।
अरे वहीं पर ही तो आपका निमता पुलिस स्टेशन है, वहीं पर ही बस स्टैंड का थोड़ा सा आगे में।
চলো হ্যাঁ যাই এখন ওখানে গিয়ে তারপরে কি করব সারা পুজোতে তোমাদের সঙ্গে প্রত্যেকটা ব্লগই শেয়ার করব।
हाँ हाँ, तो उसका हम कैसे एड्रेस मारेंगे?
তাহলে চলো টাটা।
हमको एड्रेस ही नहीं।
কোথায় এসছো তুমি? চলো চলো আমরা উপরে যাই। দিদারকে আমি কিন্তু চলে যাচ্ছি, উঠে যাচ্ছি, আসো। মামার সাথে আসবে? তাহলে আসো মামার সাথে, আমি চলে গেলাম, আসো। মেয়ে আসবে বলে একদম মা সুন্দর করে বিছানা টিছানা সব সাজিয়ে রেখেছে। এই বেডশিটটা আমার খুব পছন্দের, তো সেই জন্য মা এই বিছানা চাদরটা পেতে রেখেছে। আশা করি সকলের পুজো খুব ভালো কাটছে। আর আজকে অনেকটাই রাত হয়ে গেছে, তাই আর বেশি ব্লগটা বাড়ালাম না। তো চলো সবাইকে শুভরাত্রি, আর আরেকবার সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা। তো আগামী দিন মহাষষ্ঠী, মহাষষ্ঠীও কেমন কাটলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো মায়ের কাছেই আছি, তো অনেক ভালো ভালো ব্লগ আরও করার সময় পাবো। তো চলো টাটা, গুড নাইট।